নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো গেল সপ্তাহে আপনাদের বৃহস্পতিবারে দিয়ে গেছিলাম কৃষ্ণনগর পায়রাহাটের ভিডিও। আজ চলে এসেছি বাড়ির একদম লোকালেই মেদে বাজার পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। এই হাট প্রতি বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আজকে দেখব মেদে বাজার পায়রা হাটে ভাদ্র মাসে কেমন কি পায়রার দাম চলছে এবং কি কি পায়রা এসছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি অবশ্যই নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে এক খাঁচার মধ্যে আজকে ভিডিওর ফার্স্ট পেয়ারটা দেখিয়ে দিচ্ছি। একদম ডিম তারা একজোড়া ব্ল্যাক জ্যাক পায়রা রয়েছে। পায়রা দুটো শখ করাবো এবং চার পায়রা যে সেল করে দিতে চাইছে, কেমন কি দামে সেল করে দিতে চাইছে, ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টা দেখলে জানতে পারবেন। তো ওখানে এক দাদার কাছে আপনাদের কালো জ্যাক পেয়ার দেখাচ্ছি। একদম ডিম তারা রয়েছে পায়রা দুটো, বাদিকে মাদি ডান দিকে নর। পায়রা দুটো শখ করুন। দাদা, পায়রা দুটো ওড়া কেমন আছে?
তিন ঘন্টা।
তিন ঘন্টা। বাজি আছে উপরে?
বাজি হালকা, বেশি না।
হালকা বাজি রয়েছে, কিন্তু ডিম বাচ্চা ফুল গ্যারেন্টি, তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চা
ডিম বাচ্চা একদম ফুল গ্যারেন্টি থাকবে। কালো জ্যাক পায়রা, ডিম তারা পায়রা রয়েছে। কিরম দাম রেখেছে পায়রা দুটো?
বারোশো টাকা রেখেছি, দামাদামি করলে কিছু কম হতে পারে।
বারোশো টাকা দাম, দামাদামি করলে কিছু কম হয়ে যাবে। যদি আপনারা ফোন করে নিতে চান যোগাযোগ করে নেবেন। তো বাড়ির লোকেশনটা বলো।
বাড়ির লোকেশন আছে গোপালনগর থেকে তিন কিলোমিটার হরিশপুর।
আচ্ছা ঠিক আছে। তো দেখে নিন বন্ধুরা পায়রার আইস কোয়ালিটি কেমন রয়েছে। এটা হচ্ছে মাদা পায়রা, ঠিক আছে, দেখে নিন। আর এটা হচ্ছে নর পায়রা। পায়রা দুটো খুবই সুন্দর কোয়ালিটি, সেই জন্য ভিডিওর ফার্স্ট পেয়ারটা আজকে এটাই রাখলাম। আপনাদের যাদের প্রয়োজন নিয়ে নিতে পারবেন। পায়রার ডানা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। একটু ডানাটা দেখিয়ে দাও। তো হচ্ছে পায়রার ডানা ডান দিকে, ঠিক আছে, ওকে। একদম ডিম তারা রয়েছে, মানে ধরে নিন তিন চার দিনের মধ্যেই ডিম দিয়ে দেবে, ঠিক আছে। একদম সেটিং জোড়া কালো জ্যাক পায়রা। এবার নর পায়রাটা আপনাদের কাছে শখ করে দিচ্ছি। ওটা ছিল মাদি, মাদিটার ডানা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে নরটা, প্রচন্ড অ্যাগ্রেসিভ নর, বাদিকের ডানা, ওকে। ডানা কিন্তু ফুল দেওয়া রয়েছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
কালো জা জোড়া।
এই যে বন্ধুরা পায়রার পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে, আপনাদের সব করে দিলাম।
ওই ওই তো ও দা ঠিক আছে।
ঠিক আছে দাদা, ওকে। তো বন্ধুরা, কালো জ্যাকের যদি বাচ্চা কেউ নিতে চান, ওদেরই মাস্টার পেয়ারের বাচ্চা আছে দুটো, ঠিক আছে। এখানে আরেক জোড়া আছে, ঠিক আছে, দুই জোড়া বাচ্চা আছে, একটা বিনপড়ের বাচ্চা রয়েছে আর একটা মোটামুটি পাট্টা টাইপের রয়েছে, ঠিক আছে। দু জোড়া বাচ্চাও আছে, যদি কেউ ধাড়ি সহ দু জোড়া বাচ্চা নিয়ে নেন তাহলে কিন্তু খুবই হেল্পফুল হবে দাদা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান আপনারা নিতে পারবেন, ফোন নম্বরে কন্ট্যাক্ট করে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, খাঁচার মধ্যেই ডিম তাড়া করছে পায়রা, কালো জ্যাক দুটো দেখালাম, একদম ডিম তাড়া আছে, ভালো করে দেখে নিন ভিডিওটা। খাঁচার মধ্যেই ডিম তাড়া করছে মাদিটাকে। বন্ধুরা, এটা
চোখ সাদা ভাই, চোখ সাদা, বাচ্চা কালদমা ভাই, পুরো কালদমা।
এটা এটা মাদি না নর?
এটা মাদি, মাদি নরের মতন দেখতে। এখানে মাদি আছে, নর আছে, এই যে এই একটা দেখো,
বন্ধুরা, এটা কালদম পায়রা দেখতে পাচ্ছেন, এখন দেখাচ্ছি, দেখে নিন পায়রার লেজ খোল, লেজটা খোল। কালদম পায়রার লেজ, একটা কালদম মাদি পায়রা। পায়রার চোখের কোয়ালিটি দেখে নিন, এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি।
ভালো পায়রা কেউ কিনতে চাই না।
পায়রা মল্টিং চলছে। হ্যাঁ,
এটার দাম কত কাকা?
তুমি বলো দাম, এটা কালদমা দেখো দাম
এর দাম কত রেখেছে পায়রা?
আটশো টাকা হলে দিয়ে দেবো।
আটশো টাকা পিস কালদম। এক জোড়া সিরাজও আছে, কালদম আছে। এই এই খাঁচাটার মধ্যে কিন্তু কালদম এবং সিরাজ পায়রা রয়েছে এইখানে, ভালো করে শখ করুন।
এইসব পায়রা কিন্তু সেই ওরা ওড়ে। কোনটা? এটা ভাই আমি নিজে জানি না, না আমার
এখানে কিন্তু খাঁচার মধ্যে ভালো ভালো পায়রা আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন যারা কালদম পায়রা পোষে।
সব কটা পায়রা উড়া পায়রা ভাই, শুধু সিরাজ বাদ দিয়ে সব কটা পায়রা উড়া।
এটা নর না? নর তো, এটা নর।
হুম, নর হবে, নর।
আমি ভাই জানি না,
ফুলশিরা কালপেটিয়া কালার আস্তে আস্তে একটু ফেটে গেছে, দেখে নিন। একটা লেজ সাদা, বাদ বাকি লেজগুলো কালো আছে।
লেজ কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে।
পায়রাটা কিন্তু বন্ধুরা দেখে নিন, পায়রার চোখ কিন্তু খুবই সুন্দর,
সাদাই থাকবে।
বাচ্চা একটু স্ট্যাটিক
পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে ভালো পায়রা। এটা একটা নর পায়রা।
টেডি আছে তোমার?
এটা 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 দেখলে বুঝতে পারবি। এটা চোখটা দেখো, এটা দাম আমি চারশো টাকা রেখেছি, এবার ওদের দাম যেটা বলবে
এর দাম কত? চারশো টাকা পিস।
কোথায় দিলে লেজটা?
এবার দিয়ে
চারশো টাকা।
তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চাঁদপাড়া, চাঁদপাড়া ঠাকুরের কাছে, মানে যে আমার নাম বললে হয়ে যাবে বিধান।
তুমি আগে বাইরে থাকতা?
হ্যাঁ,
সিরাজ কত করে? সিরাজ
হাজার টাকা জোড়া, হাজার টাকা।
বন্ধুরা, এখানে একটা সাইকেলের উপরে কিছু পায়রা রয়েছে খাঁচার মধ্যে। যারা ফস্টারিং এর জন্য পায়রা খোঁজেন, দেশি পায়রা, তারা কিন্তু এই সমস্ত সাদা মাথায় ঝুঁটি, পায়ে লোম দেশি বা টাক মাথা ঝুঁটি কিন্তু পায়রা নিতে পারবেন।
দেশি না লোটন? ওগুলো লোটন, এক জোড়া লোটন আছে না? লোটন জোড়াটা কত দাম রেখেছো? নশো। নশো টাকা দাম চাইছে লোটন। আর দেশি?
দেশি ওগুলো বিক্রি নেই।
ও, তার লোটন পায়রার একটু কোয়ালিটি দেখে নিন। লোটন পায়রা মাত্র নশো টাকা দাম চাইছে, ঠিক আছে। দুটো লোটন পায়রা দেখাচ্ছি, নশো টাকার মধ্যে লোটন পায়রা দাম চাইছে। কোয়ালিটি যেরকম দাম সেরকম হবে।
তুই ফোন তুই আমার ফোন করিস, অসুবিধা নাই, তোরে আমি পায়রা।
নর না মাদি? এটা সিঙ্গেল নর।
নর নর
পায়রার চোখ দেখুন। দাম কি রেখেছো পায়রাটা?
আটশো।
আটশো টাকা পিস। ডানাটা দেখাও, ডানা ঠিক আছে। বাজি আছে নাকি?
বলতে পারবো না,
ওরা কেমন আছে ওরা?
ওটা আমার কেনা দাদা।
ও তোমার কেনা, কিনলে পায়রাটা? আচ্ছা আচ্ছা, বাহ ঠিক আছে। মানে একটা দাদা পায়রা কিনেছে এখন একটা পায়রা, তাই দেখালাম। আমি ভাবলাম হয়তো সেল করবে, তাই। যাই হোক, বিক্রির জন্য এটা আছে নাকি? এটা কিন্তু সেলের জন্য আছে, দেখে নিন। ডানা নর পায়রা। দেখ দাম কেমন চাইছো এটা?
এটা আটশো।
আটশো টাকা পিস। চোখটা দেখি, পায়রাটার চোখের কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর আইস কোয়ালিটি। আটশো টাকা পিস। এটা নাম্বারটা বল।
না, নাম্বার নাই।
নাম্বার নেই? আচ্ছা ঠিক আছে।
আর একটা দেখবা, এটা এটা তাহলে বাদ দিয়ে গেল।
হুম, বাজি আছে এর?
হ্যাঁ, উপরে বাজি।
ওপরে বাজি, দেশি গিরিবাজ পায়রা, লাল মুশকি টাইপের, লাল ছাতিয়ে বলে অনেকে। ঠিক আছে। তো হাটের ফার্স্ট দিকে আমি কিছু পায়রা আপনাদের শখ করে দিলাম, এখন একটু ভেতরের দিকে যাচ্ছি, আরো কিছু পায়রা আপনাদের কাছে দেখাবো বলে আশা করছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে একটা লোটন পায়রা শখ করাচ্ছি, বাচ্চা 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 পায়রা রয়েছে, ঠিক করে ধর। পায়ের ফেদারটা সবার প্রথমে দেখিয়ে দিই। কপরের বাচ্চা ভাই?
পাঁচ পাঁচ পার পাঁচ পার পাঁচ পার পাঁচ পারের বাচ্চা রয়েছে, চার পাঁচ পারের মধ্যে। পায়ের ফেদারের কোয়ালিটি দেখুন বন্ধুরা, খুবই সুন্দর পায়ের ফেদারের কোয়ালিটি, দারুণ গেট আপ এবং সাথে একটা সিঙ্গেল। এটা দাম কত রেখেছো? আটশো টাকা পিস, পাটনাই লোটন। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে লোটন, কালশিরা, লক্কা, বিভিন্ন রকম পায়রা আছে এখানে। লক্কা পায়রা থেকে শুরু করে কালশিরার বাচ্চা রয়েছে ওইখানে, ভালো ভালো।
দেখাও তো।
এক জোড়া লাল শিরা রয়েছে আর এক জোড়া সুন্দরী লাল চিড়ে আর একটা সিঙ্গেল সুন্দরী, একদম সেটিং জোড়া জোড়া একটা সিঙ্গেল রয়েছে। লাল শিরাটা কত বলছো? লাল শিরা কত দাম বলছো?
এটা এটা সাতশো,
হ্যাঁ, সাতশো টাকা। আসে চিলে,
দিলে আটশো টাকা।
চিলে আটশো। সুন্দরীটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা, সাতশো আটশো জোড়ার মধ্যে ওড়া পায়রা, তার সাথে ফেন্সি পায়রাও পেয়ে যাবেন আপনারা মেদে বাজার পায়রা হাটে। কোয়ালিটি খুব সুন্দর রয়েছে। খাঁচাটায় বেশ ভালো পায়রা দেখলাম। দেখুন বন্ধুরা, পায়রা রোদ শেখার জন্য পুরো একদম গা ফেলে দিচ্ছে। এদিকে চলে গেলে আপনারা হাঁস মুরগির হাটে একটু এসছি, আপনাদের কিছু হাঁস মুরগি দেখাবো বলে। এটা হচ্ছে পুরো হাঁস মুরগির হাটের লাইন। আজকাল তালও বিক্রি হচ্ছে হাঁস মুরগির হাটে। দেশি হাঁস জোড়া কত করে দাদা হাঁসের বাচ্চা? জোড়া দেশ দেশি দেশি। এই হাঁস আমার বাড়িতেও ছিল, বাচ্চা নিয়ে গেছিলাম দুখানা, আপনারা দেখেছেন ভিডিওতে। দেড়শো করে জোড়া দেশি হাঁস বাচ্চা। অধিকাংশ জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি আজকে হাঁসের বাচ্চা কিন্তু সেল হচ্ছে ভালো ভালো। এখানে কিছু ভিন্ন ভিন্ন জাতের হাঁস পাওয়া যাচ্ছে দুশো টাকা করে পিস। চীনা হাঁস, চীনা হাঁস, চীনা হাঁস রয়েছে। দেখে হাঁসের মার্কেটে আপনাদের দেখাচ্ছি দেশি এবং চীনা হাঁস।
দাদা এগুলো কি হাঁস গো?
অন্যটা নেবো।
এগুলো কি হাঁস?
রানিয়া।
রানী। বাচ্চা কত করে নিল?
নিয়ে যাবো।
বাচ্চা নিল কত করে এগুলো পিস?
এইগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তাই তো?
এগুলো
এগুলো একশো দশ টাকা সাদা গুলো।
একশো দশ করে পিস। রাজহাঁস দেখে নিন, বড় বড় সাইজ। এই যে মুরগির হাটে চলে এলাম। মুরগির হাটে এখানে রয়েছে মুরগির হাট, মুরগি, হাঁস মুরগি সমস্ত কিছু পাওয়া যায় এই হাটে। দেখে নিন।
হাঁসের কোনো ওষুধ খাওয়ানো লাগে না। কেউ যদি বলে খাওয়াতে হয় তাহলে সেইগুলো মিথ্যে কথা। হাঁসের কোনো ভ্যাকসিন হয় না। এই একটা পোলট্রির ঘরে ব্যবসা করে মনে করেন খাওয়াবো তাহলে একটা ওই মক্স পাঁচশো আট টাকা দাম নেবে, জলে গুলে খাওয়াই দেবে।
এগুলো কি কেজি দরে বিক্রি হয়?
কিন্তু না খাওয়ানোই ভালো, রোগ না হলেই ওষুধ খাওয়ালে আরো ক্ষতি। কিরকম জানি চোখে জল জল লাগছে। ওইগুলো
তো এগুলো কেজি দরে বিক্রি হয় নাকি?
নিয়ে ডরাবো গেলে আর নাই ওই জলের মধ্যে দিয়ে দেবা। কেজি না পিস, তিনশো টাকা পিস।
পিস তিনশো টাকা পিস, বাচ্চা তিনশো করে পিস। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি একদম হাটের পিছন দিকে চলে এসেছি। সোজা বাদিক থেকে গিয়ে ওদিক দিয়ে ঘুরে আপনাদের হাঁস মুরগির হাটটা ঘোরালাম, কেমন কি দামে কি কি হাঁস এসছে এবং মুরগি পাওয়া যাচ্ছে আপনারা তো দেখলেন ভিডিওর মাধ্যমে। মোটামুটি অ্যাভারেজ একটা দাম বলে দিয়েছি আপনাদের ভিডিওর মাধ্যমে। তো এখানে একটা খাঁচা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুবাইদার খাঁচা। এখানে কিন্তু ফেন্সি পায়রা পাওয়া যায়। সমস্ত সেট আপটা আপনারা দেখুন, ফেন্সি পায়রার বিভিন্ন কালেকশন এখানে কিন্তু রয়েছে। তো বলো রনি, কি খবর, কেমন আছো? ভালো? ঘুম ভাঙেনি? ঠিক আছে চলো যাই হোক, আজকে কিছু পায়রা শখ করাবো। এদিকে কি কি পায়রা আছে একটু দেখবো। হ্যাঁ, তো একজোড়া কালো লক্কা রয়েছে দেখতে পাচ্ছেন। কালো লক্কা কি দাম রেট চলছে আজকে? চোদ্দশো টাকা জোড়ার মধ্যে, মাস্টার পেয়ার। এক করে দামগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। পায়ের ফেদারের কোয়ালিটি এবং কোয়ালিটি দেখুন, দুটোর স্প্রিং রয়েছে, নর্মাদি সেটিং জোড়া। কিং সাড়ে পাঁচ হাজার দাম, বোল্টার কিং। সাদা লক্কা এগারোশো টাকা জোড়া সাদা। বাবা এইখানে তো মিটিং করছে মুখী।
আরে কি ব্যাপার,
অ্যালমন্ড কালার আর এটা লাল কালার। সিরাজ দুটো কত দাম?
এখন
সিরাজ সিরাজ হচ্ছে পনেরোশো করে পেয়ার।
কালকে তো তুমি বলো বলো রেসারের ভিডিও বানা, তুমি রেসার বা তো নাই। কালকে বিন্নামা হাটে গেলে একটু ভিডিও মিডিও বানাবো রেসারের, ঠিক আছে? রেসার বলে আমি রেসার নিতে আসি না, দুজন মতো রেসার নেবো, তো ওরা বানাবি না।
অ্যালমন্ড কালারের মুখী রয়েছে দেখুন, অ্যালমন্ড না টাইগার কালার। মুখী দুটো কত দাম ভাই? পনেরোশো। মোটামুটি এখানে সব মুখী টুকরি রয়েছে নিচে, ভালো ভালো পায়রা আছে, ফেন্সি পায়রা যারা করেন তারা কিন্তু নিতে পারবে। আর এখানে পায়রা পাখির ইনস্ট্রুমেন্ট কিছু পেয়ে যাবেন। এই পিজন হোল্ডারগুলো কত এগুলো? পিজন হোল্ডার হোল্ডার কত? সাড়ে তিনশো টাকা পিস। এগুলো কিন্তু অনেক কাজে লাগে পায়রাদের। আপনারা হাতে ধরে খাবার খাওয়ান বা পায়রা বাচ্চাকে ফিট করান, সেটা কিন্তু আর হাতে ধরে করাতে লাগবে না। এই পিজন হোল্ডারে একবার পায়রা ঢুকিয়ে দিলে কিন্তু পায়রা ছটফট করতে পারবে না। তার কারণে এইটা হচ্ছে বিশেষ জিনিস পায়রার জন্য, ঠিক আছে? পায়রাদের ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয়, যাতে পায়রা না ছটফট করে, এদিক ওদিক উড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে ওষুধ বা যে কোনো মেডিসিন খাওয়ানোর ক্ষেত্রে। এই যে ভিটামিন ও ক্যালসিয়ামের ওষুধও কিন্তু পেয়ে যাবেন। সমস্ত ওষুধ, বাটি, খাঁচা, ব্যাগ কি নেই এ হাটে। এই ট্রেগুলো কত দাম ভাই? কত? পঁচাত্তর টাকা ফুল সেট, এক পিস। এই যে দেখে নিন। এটা লোটন নাকি ভাই? লোটন নর নর কিনলে নাকি?
ওই ব্যাপারী নিয়েছিল, ওর কাছ থেকে নেওয়া।
বাহ, পায়ের ফেদার কিন্তু অনেকটাই বড় রয়েছে লোটন পায়রা। বাজি আছে নিচে? বাজি করে। কত দাম নিল?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা পিস। বাহ, খুবই সুন্দর পায়রা।
পর করিনি, মানে সবাই এক দুপর হয়েছে।
ঠিক আছে, সাড়ে পাঁচশো টাকা পিস, এক দুপর হয়েছে পায়রাটা। ঠিক আছে।
তোমার ইউটিউব চ্যানেল আছে না?
বাড়ি কোথায়? কোথা দিয়ে আসছো?
বকুলতলা, অনেক দূর, হরিণঘাটা বকুলতলা বলে না, হরিণঘাটা থেকে।
বকুলতলা। আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কিন্তু মানুষজন অনেক দূর দূর থেকেই আসেন, যেমন কি চাকদা, বনগাঁ, হরিণঘাটা, নিমতলা, নওরুখড়া, হাবড়া, বিভিন্ন জায়গা থেকে এই হাটে কিন্তু মানুষ ভিডিও দেখার মাধ্যমে কিন্তু অনেকেই আসা যাওয়া করে, পায়রা শখ করে, পায়রা সেল করার জন্য কিন্তু এই হাটে আসে অনেকে। ঠিক আছে, তো আপনারা চাইলেও কিন্তু এই হাটে চলে আসতে পারেন। আমি গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনার লোকেশন দেখে ধরে এই হাটে চলে আসতে পারবেন। এখানে কিছু ফিশ কালেকশন, অ্যাকুরিয়ামের ফিশ কালেকশন রয়েছে। মানে এই হাটে কিন্তু সমস্ত জিনিস পাওয়া যায়। আগে কিন্তু ফিশ কালেকশনটা অ্যাভেলেবেল ছিল না, তো এখন কিন্তু ফিশ কালেকশনগুলো পাওয়া যাচ্ছে বর্তমানে। আপনারা দেখে নিন, ব্ল্যাক মলি থেকে শুরু করে বিভিন্ন রকম ফিশ কালেকশন পাওয়া যায় এই হাটে।
বডি ঠিক আছে তো? বডি খারাপ হলে তোকে দেখাবো।
মাছের খাবারও পাওয়া যাচ্ছে এখানে।
নিবি বলে দাদা তিনশো টাকা বলি, তিনশো টাকা দেবো না। না না ধর হবে না, আড়াইশো টাকা লাগবে। আড়াইশো টাকা হবে না, তোরা তো উল্টো পাল্টা বলে দেবে, তোরা আড়াইশো টাকা বলে চারশো টাকা বল।